আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার জিকে ক্লাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার ক্লাসগুলো কেমন জাস্ট তুমি দেখো, একটা পারলে তুমি হাজারটা পারবা। কেন বলি জাস্ট দেখো, কয়েকটা এমসিকিউ তুমি সলভ করলেই বুঝতে পারবা। আমি দেখো এক নম্বরে রাখছি যেটা, যে স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলিত হয়েছিল উনিশশো একাত্তর সালে কোন মাসে? এটা হচ্ছে দুই মার্চ। উত্তর কি দুই মার্চ, এই যে উত্তর হচ্ছে এটা। এখন এটা নিয়ে একটু মানে টেকনিক আছে। তিনই মার্চ আবার অনুষ্ঠিত হয়েছিল। তো দেখো মুক্তিযুদ্ধের যখন মানে স্বাধীনতা লাভ করছে তখন পতাকা কি করছে, পতাকা যখন উত্তোলন করছে মানে পতাকা উত্তোলন করছে দুই মার্চ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন স্টুডেন্ট মিলে তারা নিজেরা নিজেরাই কি পতাকা উত্তোলন করে ফেলছে। আনুষ্ঠানিকভাবে আবার তিনই মার্চ পতাকা উত্তোলিত হয়েছিল। কয় মার্চ? তিনই মার্চ। এজন্য অনেকে এইটা নিয়ে কনফিউশনে থাকে। তার মানে যদি অপশনে থাকে যে প্রথম উত্তোলিত হয়েছিল তখন হচ্ছে উনিশশো একাত্তর সালে দুই মার্চ। আবার তোমাকে যদি বলে যে আনুষ্ঠানিকভাবে উত্তোলিত হয়েছিল তখন হচ্ছে তিনই মার্চ দিবা, যদি অপশনে এটা তাকে, আশা করি বুঝতে পারছো। সো একটা কি কনফিউশন দূর, এভাবে তোমাকে আমি টেকনিকে মনে রাখাবো। এরপরে দেখো বীর শ্রেষ্ঠ, বীর শ্রেষ্ঠ পদক পাইছিল এটা কত? সাতজন। কয়টা? মানে সাতজন ব্যক্তি পাইছে, ঠিক আছে, বীর শ্রেষ্ঠ। আর এটার পদক্রমটা হচ্ছে কি যেন শ্রেষ্ঠ উত্তম বিক্রম প্রতীক। প্রথম হচ্ছে সর্ব উত্তম হচ্ছে বীর শ্রেষ্ঠ, ঠিক আছে। শ্রেষ্ঠ বললে হচ্ছে সাতজন, শ্রেষ্ঠ বললে কি সাতজন। আচ্ছা, এরপরে দেখো কোন আরব দেশ, আরব দেশে মানে হয় কি আরব দেশের অন্তর্ভুক্ত আর মিডিলে আছে, ঠিক না? তো কোন আরব দেশ বাংলাদেশকে সর্বপ্রথম স্বীকৃতি প্রদান করে? এটা হচ্ছে ইরাক। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করেছিল? এটা হচ্ছে কি ইরাক, ঠিক আছে। এখন আরো কাহিনী আছে, যদি বলে সর্বপ্রথম কোন দেশ বাংলাদেশে স্বীকৃতি দেয় তখন হচ্ছে ভুটান, তখন কি ভুটান। আর দ্বিতীয় হচ্ছে, প্রথম হচ্ছে ভুটান, দ্বিতীয় হচ্ছে ভারত। এখন এটা নিয়ে কিন্তু কনফিউশনে থাকে, স্যার ভুটান হবে নাকি ভারত হবে? এটা হবে কি ভুটান, কারণ ভুটান ছয় ঘন্টা আগে দিছে, একই দিনে দিছে, কিন্তু ভুটান দিছে ছয় ঘন্টা আগে, ভারত দিছে ছয় ঘন্টা পরে। আচ্ছা, তার মানে তিন নাম্বার এমসিকিউটা আমাদের ক্লিয়ার হয়ে গেছে। এরপরে আমরা চলে যাব হচ্ছে দেখো চার নাম্বার এমসিকিউটা। দেখো আবার কিভাবে আসছে, মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজন, এই যে বীরউত্তম খেতাবে ভূষিত, এটা হচ্ছে আটষট্টি জন। কতজন? আটষট্টি জন। আচ্ছা, এরপরে দেখো তোমাদেরকে আরো বলি যে মুক্তিযুদ্ধের সময় ঢাকা, ঢাকা যে শহরটা আছে কোন সেক্টরের অধীনে ছিল? আমরা জানি সেক্টর হচ্ছে এগারোটি। কয়টা সেক্টর? এগারোটি সেক্টর। এগারোটি সেক্টরের মধ্যে এক নম্বর হচ্ছে চট্টগ্রাম, এক নম্বর কি চট্টগ্রামে আছে। এগারোটি সেক্টরের মধ্যে এক নম্বর আছে চট্টগ্রামে, দুই নম্বর আছে ঢাকা, ঠিক আছে। তার মানে আমরা একটা এমসিকিউ শিখবো না, আমরা শিখবো কি অনেকগুলা, হুম আমরা অনেকগুলো শিখবো। তার মানে এক নাম্বার হচ্ছে চট্টগ্রাম আর দুই নাম্বার হচ্ছে ঢাকা। তার মানে ঢাকা কত নং সেক্টরে ছিল? উত্তর হচ্ছে দুই, দুই নং সেক্টরে। আচ্ছা, এরপরে দেখো মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টা সেক্টরে বিভক্ত করছে? এগারোটি। এবং আমি যেগুলো দিছি প্রত্যেকটা বিভিন্ন পরীক্ষাতে আসছে, আবারও আসবে, কথা বলছো।
ঠিক আছে, তো এগারোটা সেক্টরের মধ্যে প্রথম সেক্টর হচ্ছে চট্টগ্রাম, দ্বিতীয় হচ্ছে কি ঢাকা, জাস্ট এই দুইটাই সবচেয়ে বেশি আসে। সো দেখো বাংলাদেশে আবার সেম প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজন বীর উত্তম, বীর উত্তম আর আরেকটা দিছিলাম হচ্ছে বীরউত্তম, তো এটা মাত্র আমরা পড়ে আসছি, কত হবে? আটষট্টি জন। আচ্ছা, এরপরে দেখো আমরা যদি বলি যে মুক্তিযুদ্ধ বিষয়ক যে মন্ত্রণালয় আছে এটা কত সালে গঠিত হয়? এটা হচ্ছে দুই হাজার এক সালে। এটা খুব পরে পরে কিন্তু হয় না, এটা অনেক পরে হয়েছে দুই হাজার এক সালে। এরপরে দেখো ভারত বাংলাদেশকে স্বীকৃতি দান করছে কবে? এখন তারিখটা দেখো, ছয়ই ডিসেম্বর উনিশশো একাত্তর, ছয়ই ডিসেম্বর উনিশশো একাত্তর। এখন ভারত তো দান করছে, ঠিক না? ভারত তো স্বীকৃতি দান করছে, এখন ভুটান কি তাহলে? ভারত এবং ভুটান এই দুইটা হচ্ছে একই তারিখে, কিন্তু সময়ের একটু ব্যবধান, ঠিক আছে? ছয় ডিসেম্বর ভারতও করছে, ভুটানও করছে, কিন্তু কোনটা আগে করছে? ভুটান। কারণ আমি কি বলছি, ছয় ঘন্টা প্লাস, অর্থাৎ ছয় ঘন্টা আগে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দশ নং এমসিকিউ, জাতীয় স্মৃতিসৌধটি কবে উদ্বোধন হয়েছিল? ঠিক আছে, বা হয় উনিশশো বিরাশি সালে ষোলোই ডিসেম্বর, উনিশশো বিরাশি সালে ষোলোই ডিসেম্বর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই তোমাদের জন্য দশটা এমসিকিউ রাখছিলাম। আমি হচ্ছে টেকনিক এভাবে সুপার টেকনিক, এখানে তো কম মানে ক্লাস দিলাম, সুপার টেকনিকে প্রত্যেকটা এমসিকিউ প্রচুর আমি সলভ করাই, যাতে করে তুমি পরীক্ষার হলে অপশন দেখার সাথে সাথে মনে রাখতে পারো। সো যারা এখন আমাদের ইংরেজি, বাংলা এবং সাধারণ জ্ঞান টেকনিকের কোর্সে ভর্তি হন, জাস্ট আমার কয়েকটা ভিডিও দেখে যাবা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি তোমার হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, আশিটা প্লাস তুমি কমন পাবা। জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো এবং অল বিষয়ের পিডিএফ বলো, পিডিএফ প্লাস কোর্স একদম ফ্রিতে পাবা, মানে কোর্সে যারা ভর্তি হয় তাদের জন্য পিডিএফ একদম ফ্রি। আশা করি বুঝতে পারছো। ক্লাসগুলো জাস্ট দেখো, যদি ভালো লাগে তবেই ভর্তি হয়।